Welcome to healthy living without medicine. দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব প্যানিক অ্যাটাক এবং anxiety attack নিয়ে। এই প্রসঙ্গে আলোচনা করার জন্য আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট নিউরোসাইকিয়াট্রিস্ট ডক্টর জাকির হোসেন লস্কর মহাশয়। ডাক্তারবাবু, আমরা একটা টার্ম এখন শুনছি প্যানিক অ্যাটাক, এবং আরেকটা টার্ম শুনছি সেটা হচ্ছে anxiety attack. তো এই দুটো আসলে কি এবং এর মধ্যে পার্থক্য কি, এটা যদি আমাদের দর্শক বন্ধুদের বলেন খুব উপকার হয়।
খুব খুব ভালো প্রসঙ্গ এটা। মানে কথায় কথায় আমরা বলি যে আমার প্যানিক হচ্ছে বা আমার অ্যাংজাইটি হচ্ছে, তো সত্যি সত্যি দুটো কিন্তু একটু আলাদা।
আচ্ছা।
যদিও লক্ষণ প্রায় একই রকম দেখা দেয়, মানে প্যানিক অ্যাটাকের লক্ষণ আর anxiety attack এর লক্ষণ মোটামুটি কাছাকাছি সব, কিন্তু পার্থক্যটা হচ্ছে অনসেট, ইন্টেন্সিটি, মানে তীব্রতা একরকম বা কজ, এগুলো সব আলাদা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
কীরকম না, ধরুন প্যানিক অ্যাটাক খুব ক্ষণস্থায়ী, কারোর একজনের প্যানিক অ্যাটাক হলো, সে 15 মিনিট পরে সে অ্যাটাকটা বন্ধ হয়ে যাবে একদম, বা 30 মিনিট পরে বন্ধ হয়ে যাবে, আর ভয় নেই কোনো, আর হলোই না হয়তো কখন, এমন হতে পারে।
হুম। আচ্ছা।
আর anxiety attack যেহেতু কোনো একটা কারণে হয়, ভয় থেকে হয় আর ওভারহোয়েলমিং কোনো সিচুয়েশন থেকে হয়, মানে লাইফের কোনো এক্সট্রিম নেগেটিভ সিচুয়েশন থেকে যেহেতু অ্যাংজাইটিটা আসে মানুষের, থেকে যায়, তাহলে তার স্ট্রেংথটা অনেক বেশি, সেটা 10 দিন থাকতে পারে, 1 মাস থাকতে পারে, কিন্তু প্যানিক অ্যাটাক কখনো এরকমভাবে থাকে না।
হুম। হুম।
আচ্ছা, এবার প্যানিক অ্যাটাকটা খুব মানে সাডেন, হঠাৎ করে হয়, নিজেই বুঝতে পারে না, হঠাৎ করে হয়। anxiety attack তো হঠাৎ করে হবে না, একটা কজ থাকবে, তাহলে কজটা আস্তে আস্তে বাড়তে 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 তখন অ্যাটাকের স্টেজে আসবে। সেই জন্যে প্যানিক অ্যাটাক যখন কারোর হবে তখন সে তার হার্টবিট হঠাৎ করে বেড়ে যাবে, ঘামতে শুরু করবে, বুক ধরফর করবে, এগুলো সব হবে তার প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে।
আচ্ছা।
আবার যেই 15 মিনিট পরে বা 30 মিনিট পরে অ্যাটাকটা বন্ধ হয়ে গেল, ওই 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 ফিলিংসটাই পুরো চলে গেল, তখন আর আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে 5 মিনিটের মধ্যে।
আচ্ছা।
কিন্তু anxiety attack এর ক্ষেত্রে সেটা হবে না। anxiety attack এর ক্ষেত্রে ডিজিনেস, মাথা ঘোরা থাকবে, মানে পেটের কোনো সমস্যা নেই, কিন্তু ওই সময়টা মানে anxiety attack যাদের হয় তখন তাদের মানে পেটের সমস্যা দেখা দেবে, মনে হচ্ছে এক্ষুনি ওয়াশরুমে যেতে হবে,
মানে সারাদিন থাকতে পারে।
হ্যাঁ থাকতে পারে, এবং মাথার যন্ত্রণা থাকতে পারে, হেডেক থাকতে পারে মারাত্মক।
আচ্ছা।
এই ব্যাপারগুলো সব কিন্তু ডিফারেন্স হয়ে যায় সব, যেটা দিয়ে বোঝা যায়। আর প্যানিক অ্যাটাক সাধারণভাবে বিশেষ কতগুলো সিচুয়েশনে হয়, যেহেতু হঠাৎ করে আসে তো, তাহলে ধরুন একটা ছাত্রের সামনে পরীক্ষা,
হুম। হুম।
তো সে পরীক্ষাকে কেন্দ্র করে তার অনেক কিছু চলছে মাথায়, তাহলে তার কখনো ওই যেটা অ্যাটাক হবে সেটা প্যানিক অ্যাটাক হবে না, anxiety attack হবে।
হুম।
কীরকম কীরকম না, ধরুন আগামীকাল পরীক্ষা, আগের দিনে রাত্রে তার অ্যাটাক হচ্ছে যদি হয় কারোর, তো anxiety attack হবে না, পড়াশোনা তো সব ভালো করেছি, কাল যদি ঠিকঠাক পারফর্ম করতে পারবো তো, যদি না পারি, আচ্ছা যদি অন্যরকম প্রশ্ন আসে, তাহলে এগুলো একটা তো কিছু ভয়, মূলক অমূলক যাই হোক, তো সেটার কারণে যেহেতু অ্যাটাকটা হচ্ছে, এটা কিন্তু anxiety attack, এবং যতক্ষণ না ওই পরীক্ষাটা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত অ্যাটাকটা থাকবে।
আচ্ছা। ততক্ষণ ওটা থাকবে।
তা বুঝতে পারছি এটা অনেকটা সময় ধরে, এটা ধরুন 5 দিন আগে থেকে হলে তাহলে 5 দিন ধরেই ব্যাপারটা থাকবে।
হুম হুম
আর যদি কারোর একটা প্যানিক অ্যাটাক হয়, মানে কীরকম প্যানিক অ্যাটাক হতে পারে, ধরুন একজন এরকম হয়, একজন গাড়ি চালাচ্ছেন, হঠাৎ করে তার মনে হচ্ছে গাড়ি চালাতে চালাতে মনে হচ্ছে যে গাড়ির থেকেও বেশি জোরে আমার হৃৎপিণ্ডটা দৌড়চ্ছে, ছুটছে। এটা হঠাৎ করে মনে কিছু একটা হলো, মনে হচ্ছে আমি এক্ষুনি মরে যাব, এক্ষুনি আমার দমটা বন্ধ হয়ে যাবে, মানে দম ফুরিয়ে হাঁপায় মানুষ যেমন করে না, তেমন করে হাঁপাতে শুরু করলো। হ্যাঁ, কি কারণে হলো?
হুম
এবং বলা হয় যে প্যানিক অ্যাটাকের কিন্তু কোনো একদম স্পেসিফিক কারণ, মানে এটিওলজি, কজ খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা, কজ থাকছে।
যেমন anxiety attack এর কজ থাকছে, কিন্তু প্যানিক অ্যাটাকের হঠাৎ করে গাড়ি চালাচ্ছে সে ভালো ড্রাইভার, সেলফ ড্রাইভ করে অফিসে যাচ্ছেন, হঠাৎ তার এরকম হচ্ছে যে ঘামতে শুরু করলেন, মাথা ঘুরতে শুরু করলো, বমি বমি ভাব হচ্ছে, বুক ধড়ফড় করছে, এক্ষুনি আমি মরে যাব।
হুম।
এই যে অ্যাটাকটা শুরু হলো, এটা প্যানিক অ্যাটাক
আচ্ছা, আমার এইটা একটু মানে জানতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে আপনি যেমন anxiety attack এর কথা বললেন, এটা একটা কারণ আছে এবং কারণটা রিমুভ করলে অবশ্যই অ্যাটাকটাও চলে যাবে, মানে বা এই সিমটমগুলো, এই কষ্টের ব্যাপারটা চলে যাবে।
চলে যাবে।
কিন্তু প্যানিক অ্যাটাকের কারণ নেই কোনো যখন বলছেন আপনি, তখন তার মানে ব্যাপারটা তো আরেকটু জটিল হয়ে গেল।
না শুনুন, না হ্যাঁ জটিল হলো, মানে কারণ নেই নয়, মানে কারণটা কারণ ছাড়া তো কোনো কার্য হয় না, মানে মানে কারণটা প্রুভ করা যাচ্ছে না, কারণ আছে হ্যাঁ, কিন্তু ভালো সেটার একটা ভালো, যেমন আপনি বলেন এটা ভয়ঙ্কর ব্যাপার, তেমনি আবার ভালো দিকটা হচ্ছে যেটা ক্ষণস্থায়ী তো, মানে প্যানিক অ্যাটাক কখনো একদম মানে লং টার্ম থাকে না কারণ।
হ্যাঁ, সেটাই সেটাই। আচ্ছা, কোনো তো নিশ্চয়ই কারণ আছে, কিন্তু আমি বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা, একটু এই প্রসঙ্গে আমি জানতে চাইবো যে ক্ষণস্থায়ী যেমন এটা একটা আসার কথা, আর প্যানিক অ্যাটাকের কিন্তু সিভিয়ারিটি কিছু হতে পারে।
হ্যাঁ আছে অবশ্যই, মানে
আচ্ছা, মানে ধরুন প্যানিক অ্যাটাকে কেউ ভুগছে, তার কি ব্যাপারটা খুব সিভিয়ার হয়ে যেতে পারে হঠাৎ করে?
হ্যাঁ কীরকম হতে পারে, ধরুন যদি প্যানিক অ্যাটাক আজকে হলো, তারপরে আর 2 বছর হলো না, তাহলে তো ভয় নেই, কিন্তু যদি 10 দিন অন্তর অন্তর হয়,
না। আচ্ছা, মানে সিভিয়ার কি হতে পারে?
সিভিয়ার এক্সট্রিম যা কিছু হতে পারে তো, মানে ধরুন ওরকম ভাবতে ভাবতে তার হার্ট অ্যাটাক হয়ে গেল, সিভিএ সেরিব্রোভাস্কুলার অ্যাটাক হয়ে গেল, ব্রেন অ্যাটাক হয়ে গেল, হতেই পারে।
আচ্ছা, মানে
হ্যাঁ হ্যাঁ, প্যানিক অ্যাটাকে এইসব ভয় আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো ফলে প্যানিক আসলে কি জানেন তো, একটা একটা মানে মানে এই সুইসাইড শব্দটা আমরা শুনছি, এর একটা রুট আছে, মানে একটা মানুষের প্রথমে খুব সামান্যভাবে স্ট্রেস হবে,
হুম হুম
স্ট্রেস থেকে টেনশন হবে, টেনশন থেকে অ্যাংজাইটি হবে, অ্যাংজাইটি থেকে একটা রোগ হবে অ্যাংজাইটি নিউরোসিস, তার থেকে সুইসাইডাল থটস, তার থেকে তারপরে সুইসাইড, এতগুলো প্যাসেজ, এর ভেতরের মধ্যে ঢুকে আছে অ্যাংজাইটিটা, আর তার কিছুটা আগে ঢুকে আছে প্যানিক অ্যাটাক।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
হঠাৎ করে কারোর anxiety attack হবে না, হঠাৎ করে কারোর ডিপ্রেশন হবে না, সুইসাইডের আগে স্টেজ তো ডিপ্রেশন, ডিপ্রেশন না হলে সিভিয়ার ডিপ্রেশন, ক্লিনিক্যাল ডিপ্রেশন হলে তবে সে সুইসাইডাল থটস করবে এবং মানে সেলফ হার্ম করে বা সুইসাইড করার অ্যাটেম্প্ট নেবে।
ধরুন কেউ প্যানিক অ্যাটাকে ভুগছেন, মানে তার মাঝে মাঝে প্যানিক অ্যাটাক হয়, তার কারণটা সে বুঝতে পারছে না, নিশ্চয়ই একটা আছে কিন্তু সে জানে না কেন, তাহলে নিজের পক্ষে এটা সম্ভব নয় যে সেটাকে সে কিওর করবে বা সে সম্ভব নয়।
আচ্ছা, না, হুম, না এক্ষেত্রে তো হ্যাঁ, এক্ষেত্রে নিজের ক্ষেত্রে কখনো অবশ্যই অবশ্যই এক্ষেত্রে সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে নিশ্চয়ই।
তাহলে এক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাংজাইটি, হ্যাঁ অবশ্যই, মানে হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি সমস্ত ডিসিপ্লিনই এর মেডিকেশন আছে, মেডিকেশন নিতে হবে।
এর কি কোনো মেডিকেশন হয়?
তবে আমি এই মেডিকেশন বা যদি কাউন্সেলিং করে কিছু করা যায়, তার আগে আমি আরও নির্দিষ্ট করে এই প্যানিক অ্যাটাকের কিছু রিয়েল লাইফ এক্সাম্পল আপনাকে বলবো, অ্যাংজাইটি অ্যাটাকের কিছু বলবো, তারপরে আপনার বুঝতে ব্যাপারটা অনেক সহজ হবে। ধরুন কীরকম হয়, প্যানিক অ্যাটাকের কথাই যদি বলি, মানে একদম এক্স্যাক্টলি বুঝতে সুবিধা হবে। ধরুন আপনি ধরুন সুস্থ মানুষ, সব ঠিকঠাক আছে আপনার, আপনি হঠাৎ সামনে পুজো, আপনি ফ্যামিলির জন্য, আপনার মিসেস যাননি, ছেলেমেয়েরা যায়নি, আপনি নিজে কোনো একটা শপিং মলে গেছেন, খুব ক্রাউডেড শপিং মল, খুব ভিড়ভাট্টা, তাই তো হবে, ভালো জায়গায় গেছেন, সেখানে কিছু কেনাকাটা করতে গেছেন, কেনাকাটা করছেন, দেখছেন, পোশাক আশাক নির্বাচন করছেন, হঠাৎ করে আপনার প্যানিক অ্যাটাক শুরু হলো। কারণ আপনি জানেন না কি করছেন, হঠাৎ করে আপনার মনে হলো আমার এক্ষুনি দমবন্ধ হয়ে যাবে, আমি এক্ষুনি মরে যাবো, এখানে পড়ে অজ্ঞান হয়ে যাব। এবং এটা হতে হতে আপনি ঘামতে শুরু করলেন, গলা শুকিয়ে আসছে, মানে চোখে অন্ধকার দেখছেন, এবং দৌড়ে ওখান থেকে পালিয়ে রাস্তায় দৌড়ে গিয়ে রাস্তায় গিয়ে পৌঁছলেন, গিয়ে আস্তে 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 আবার পুরো ব্যাপারটা অ্যাটাকটা রিলিজ হয়ে গেল, ঠিক হয়ে গেল। এর কারণটা হ্যাঁ বোঝা যায় না এগুলো।
পসিবল কারণ কি হতে পারে বোঝা যায় না।
হ্যাঁ, এবার বুঝতে গেলে তখন আপনাকে সাইকোলজিস্টের কাছে যেতে হবে।
আচ্ছা,
মানে আন্ডারলাইং মানুষের মনে ওই যে কনসাস মাইন্ড আর সাবকনসাস মাইন্ডের গল্প, সাবকনসাস মাইন্ডে আপনার কি চলছে আপনি জানেন না তো, মানে সাবকনসাস মাইন্ডটা তো খুব জটিল একটা জায়গা, নিজেরটাই নিজে জানি না আমরা, তাই না?
হুম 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 হুম।
সেটার জন্যই তখন সাইকোলজিস্টের কাছে যেতে হবে।
সাইকোলজিস্ট কি সেটা নির্ধারণ করতে পারেন?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই নির্ধারণ করতে পারবেন, তার ইন্টারভেনশন দেবেন, মানে বলা হয় যে ক্রাইসিস ইন্টারভেনশন অনেক মেকানিজম আছে, সেগুলো তারা শিখিয়ে দেবেন।
তাহলে আচ্ছা, তারা যখন মানে সাইকোলজিস্টরা যখন এটাকে ডিসকভার করতে পারছে যে এই কারণে পসিবল, এই কারণগুলোর জন্য হচ্ছে, তাহলে
হ্যাঁ হ্যাঁ, মানে তার আগের সিচুয়েশন কি কি আছে আপনার লাইফে সেগুলো জিজ্ঞেস করে নিলে তিনি বলবেন এটা কি কারণ হয়েছে, এবং আপনিও তখন ওটা এগ্রিও করবেন, হ্যাঁ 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 এটার কারণ হয়েছে।
হুম হুম পসিবিলিটি আছে, হ্যাঁ, তো তাহলে তো এটা কিওর করা সম্ভব।
কিন্তু অবশ্যই অবশ্যই প্যানিক অ্যাটাক তো প্রচুর মানুষের হয় এবং কিওরও করা হয়।
আচ্ছা, এটা একটা আশার কথা আমাদের।
হ্যাঁ, এটা একটা, হ্যাঁ আরও একটা যেমন ধরুন হতে পারে কীরকম প্যানিক অ্যাটাকের কথা হচ্ছে তো, আচ্ছা ধরুন এরকম আছে, এরকম আমি এক বছর আগের কথা বলছি, ক্লিনিকে একজন পেশেন্ট এসেছিলেন, তিনি খুব সিভিয়ার ডিপ্রেশনের পেশেন্ট, কিন্তু তার আগের তার যে সিচুয়েশন তিনি গল্প করছিলেন যে প্যানিক অ্যাটাক হতো তার কীরকম, তিনি একটু বিদেশ ভ্রমণ করতেন কর্মসূত্রে, মানে মানে ইন্টারন্যাশনাল কর্পোরেট সংস্থায় চাকরি করেন।
আচ্ছা,
তো তিনি হঠাৎ বলছেন যে স্যার আমার এরকম হতো আগে, এখন তো ডিপ্রেশনে ভুগছে, কিন্তু তখন এমন হতো যে আমি টিকিট কেটেছি, আমি বোর্ডিং পাস নিয়ে লাইনে দাঁড়িয়ে আছি, মানে ফ্লাইটে পৌঁছবো, হঠাৎ করে প্যানিক অ্যাটাক হলো যে না ফ্লাইটে উঠলে ফ্লাইটটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ক্র্যাশ করে যায়, আমি মরে যাব, আমার তো ফ্যামিলি আছে, এই আছে, এই ভাবতে ভাবতে ঘামতে শুরু করলো, ওখানেই অজ্ঞান হয়ে গেল, বা অথবা ওখানেই বসে পড়লো মাটিতে, মানে চোখে অন্ধকার দেখছে, খারাপ লাগলো, একদম ওখান থেকে লাইন থেকে বেরিয়ে ছিটকে একদম এয়ারপোর্টের বাইরে এনে সোজা বাড়ি।
শরীর খারাপ লাগছে হয়তো,
আর মাস দুয়েক আর এয়ারপোর্টের ধারে, এয়ারপোর্ট মুখ আর হলো না লোকটা।
গেল না। আচ্ছা।
এরকম তার বারবার ঘটেছে, অ্যাড্রেস করেনি ঠিকভাবে, তারপরে কিন্তু সে 2 বছর পরে গিয়ে সে ডিপ্রেশনে ভুগছে।
আচ্ছা, মানে তারপরের স্টেজগুলো পেরিয়ে গিয়ে।
আপনি বললেন হ্যাঁ, স্টেজগুলো পেরিয়ে এসে উনি জানতেই পারেন, বুঝতেই পারেননি, মানে যেহেতু কারণটা উনি ধরতে পারেননি, তাহলে তার উচিত ছিল যে কোনো সাইকোলজিস্টের পরামর্শ নিয়ে যেরকম কেন আমার হয়, আর কোনো সিচুয়েশনে তো হচ্ছে না,
আচ্ছা, দর্শক বন্ধুদের আমি এই প্রসঙ্গে একটু বলবো যে যদি আপনারা তো শুনছেন আলোচনা, যদি কখনো আপনারা দেখেন আপনাদের জীবনে এরকম ঘটনা ঘটছে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন, ডাক্তারবাবুদের কাছে যাবেন, সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টদের কাছে গিয়ে কাউন্সিলিং করাবেন, বিষয়টা বলবেন। কারণ এটা যদি আগে আমরা অ্যাড্রেস করতে পারি এবং আগে আমরা যদি আটকে দিতে পারি, তাহলে কিন্তু বড় ধরনের বিপদ থেকে আমরা বেঁচে যাব। তাই তো ডাক্তারবাবু?
একদম
বড় ধরনের বিপদকে আমরা আটকে দিতে পারবো যদি আমরা প্যানিক অ্যাটাককে আটকাতে পারি।
আটকে দিতে পারবো অবশ্যই, তাই তো হয়। আর যেহেতু এটা মানে অনসেটটা ইনস্ট্যান্ট, ফলে ভয় হয়ে যায় মানুষের তো, মানে কারোর যদি হয়, মানে ধরুন আমার যদি এটা হয়, এবার আমার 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 ভেতরে তো প্যানিকটা থাকবেই, ওই জন্য তো নামটা প্যানিক, তাই আবার না জানি আবার কখন হবে।
নিশ্চয়ই। হঠাৎ করে কি হলো থাকবে, কখন হয়ে যায়,
আবার আমার ফ্যামিলির লোকেরা যখন শুনবে ব্যাপারটা, ধরুন তাদের সামনে ঘটেনি, বাইরে কোথাও ঘটেছে, কিন্তু বাড়ি এসে তো গল্প করবো, তারাও তো সারাক্ষণ প্যানিক হয়ে থাকবে, আবার ওর কখন হবে, আচ্ছা আমাদের আবার কখন, আমাদের আবার হবে না তো, সবাই ব্যতিব্যস্ত হয়ে পড়বে।
হুম হুম চিন্তিত হয়ে যাবে যে
সেজন্যে হ্যাঁ, ফলে সেজন্য আমরা বলি না যে এই যে কাউন্সেলিং কত বড় জিনিস, মেডিকেশন খুব এক্সট্রিম স্টেজে, মানে ফ্যামিলি কাউন্সেলিং, গ্রুপ কাউন্সেলিং করে কিন্তু একটা দুটো সেশনে এখান থেকে বেরিয়ে আসা যায়।
মানে তাকে তো একা ছাড়তেও ভয় লাগবে। আচ্ছা, একটা এই প্রসঙ্গে আমার জানতে খুব ইচ্ছে করছে যে প্যানিক অ্যাটাক কি কাউন্সিলিংয়ে আটকানো যায়?
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যায় অবশ্যই, অবশ্যই কাউন্সেলিং, অবশ্যই সাইকোথেরাপিস্ট, সাইকোলজিস্ট, সাইকোলজিক্যাল কাউন্সেলর যে কেউ এটাকে অ্যাড্রেস করতে পারবেন, ঠিক করে দিতে পারবেন।
আচ্ছা, এটা একটা খুব ভালো জিনিস। ঠিক,
আচ্ছা, এরপর আমরা তাহলে আমরা প্যানিক অ্যাটাকটা বুঝতে পেরেছি, এবার অ্যাংজাইটি অ্যাটাকটা বুঝে নেওয়ার চেষ্টা করি।
প্যানিক অ্যাটাকটা আমরা বুঝতে পেরেছি। হুম হুম
আচ্ছা, এবার আমরা প্যানিক অ্যাটাকটা মোটামুটি বোঝা যাচ্ছে।
হুম হুম
এবার অ্যাংজাইটি অ্যাটাকের আমি এক্সাম্পল বলি। এই মাস ছয়েক আগের কথা, এক ভদ্রমহিলা, উনি ইভেন্ট ম্যানেজার, তাহলে তো এক্সপার্ট কথাবার্তা বলতে, মানুষকে নিয়ে সামলে কাজ চলতে, ওই অ্যারাউন্ড 42-43 ইয়ার্স এজ, কলকাতার উপকণ্ঠে থাকেন, নর্থ ক্যালকাটায়। তো তিনি এসে বলছেন যে তার অ্যাংজাইটি অ্যাটাকটা খুব সিভিয়ার। কীরকম না, তার পাবলিক স্পিচ দিতে হয় অনেক, তো ঠিক চলছিল, হঠাৎ করে পাবলিক স্পিচ দিতে গেলে তার আগের দিন থেকে তার anxiety attack হচ্ছে। মানে আমি ঠিকঠাক সব কিছু তথ্য বলতে পারবো তো, বা আমি ইমপ্রেস করতে পারবো তো, মানে যত রকম হয়, বা গিয়ে যদি আমার হাত পা কাঁপতে শুরু করে, বা আমি চোখে ঝাপসা দেখি, তাহলে আমি কি করে পারফর্ম করব, সেই সময় যদি আমার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে আমার ল্যাপটপটা যদি আমার সঙ্গে মানে মানে কাজ না করে ঠিকঠাক, তাহলে কি হবে, 1000 অডিয়েন্স, 500 অডিয়েন্স বসে থাকবে, এই যে যত অমূলক ভয় তার মধ্যে শুরু হলো, ওই যে ভয় থেকে অ্যাংজাইটিটা আসে। তখন সেই ভদ্রমহিলা মানে ঘামতে শুরু করলেন, রাতে আর ঘুম হচ্ছে না, সারা রাত জেগে বসে আছেন, মাঝরাতে উঠে বসে একবার করে জল খাচ্ছেন, টয়লেটে যাচ্ছেন, আবার এসে বসছেন, ঘুমানোর চেষ্টা করছেন, এপাশ ওপাশ করছেন, ঘুমাতে পারছেন না। মানে ওই যে অ্যাংজাইটিটা কি হয় না, যতক্ষণ না পরের দিন সেই মিটিংটা তিনি করলেন সব ঠিকঠাক হলো, কিন্তু যতক্ষণ না কমপ্লিট হলো ততক্ষণই অ্যাটাকটা গেল না।
হুম হুম আচ্ছা,
তো দেখুন এই বেশ 10-15 ঘন্টা পরে তবে ওটা গেল। তাহলে এটা কিন্তু প্যানিক অ্যাটাক না, এটা anxiety attack.
এটা anxiety attack, কারণ অ্যাংজাইটি থেকে হলো।
হ্যাঁ, এই অমূলক ভয়।
এটার কারণটা কি?
হ্যাঁ, ওই যে সিম্পল কারণ, ওই যে মানে ওনার মধ্যে কোনো কারণে একটা মানুষের জীবন তো সবসময় একই ছন্দে চলে না, হয় না যে ধরুন একদম নির্দিষ্টভাবে আমি বলবো ওনার ক্ষেত্রে যেটা বুঝেছিলাম যে উনি যে ফিল্ডে কাজ করেন সেই ফিল্ডের বাইরের একটা টপিক তাকে দেয়া হয়েছিল এবং সেখানে তার পারফর্ম করার জন্য বলে হয়েছিল, তিনি তো ততটা প্রিপেয়ার ছিলেন না।
হুম
তাহলে প্রিপেয়ারনেসের অভাবে তার একটা তো কনফিউশন আছে যে সত্যি আমি পারবো কি পারবো না, সেইটা এতটা ট্রিগার করেছে যে anxiety attack হয়ে গেছে।
হুম
মানে তিনি আগে সব পারফরমেন্স ঠিকঠাক করেছেন, তিনি ইমপ্রেস করেছেন, কোম্পানিতে বড় পজিশনে পৌঁছেছেন, বিজনেস গ্রো করেছে, সব ঠিকঠাক। হঠাৎ একটা অন্য ফিল্ডে তাকে নতুন করে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে এবং সেটা পারবো কি পারবো না, আর চর্চা সেইভাবে তিনি করার সময় পাননি। হয়তো ধরুন এক মাসের মধ্যে অনেক কিছু করতে বলা হয়েছে যেটা হয়তো 6 মাসে করার কথা। তিনি চ্যালেঞ্জটা নিয়েছিলেন, কিন্তু তিনি বুঝছেন যে এক মাসে সবটা করে ওঠা যায়নি, অথচ তাকে পারফর্ম করতে হবে, অ্যাচিভ করতে হবে। সেখান থেকে সেই ভয়টা সত্যি সত্যি তখন আর অমূলক থাকে না, তাই না?
হুম এবং
কিন্তু আবার দেখুন পরের দিন যেহেতু তার পূর্ব অভিজ্ঞতা খুব ভালো করেছেন, পেরেছেন, একদম সেই অভিজ্ঞতার আলোকে তিনি এটাও কিন্তু সুন্দরভাবে করে ফেললেন, সব ঠিকঠাক হলো।
হুম
যতক্ষণ হলো ততক্ষণ কিন্তু ওই অ্যাংজাইটিটা চলতে থাকলো, অ্যাংজাইটি অ্যাটাকের সমস্ত সিমটমগুলো থাকলো। এমনকি রাত্রে যেমন তার ঘুম হলো না, পরের দিন তার 2টোর সময় থেকে সেশন, তিনি দুপুরে মানে সকালে কিছু না খেয়েই চলে গেলেন, মানে খেলেই মনে হচ্ছে আমার এক্ষুনি বমি বমি ভাব হবে, আমার পেট খারাপ করবে।
আচ্ছা আচ্ছা, জেনারেলি ভাবে যদি বলি আমরা, মানে ধরুন এটা আমি যদি সবাইয়ের জন্য ভেবে বলি, তাহলে অ্যাংজাইটি অ্যাটাকের কারণটা কি হতে পারে?
এইগুলো হচ্ছে anxiety attack
মানে যদি আমি খুব সহজে বলতে চাই যে কোন মানে কি কারণে আমার anxiety attack হতে পারে, এটা সর্বোপরি যদি ভাবি।
হতে পারে সর্বোপরি। সেরকম হয়, মানে ভয়টা হচ্ছে ফিয়ার এমন একটা জিনিস না, মানে মানে আমাদের ব্রেনটাকে তো একটা সাইকোটিক লেভেলে কাজ করে, মানে ফাংশনাল সাইকোসিস বলে একটা ডিজিজ আছে, তো তার একদম প্রাইমারি স্টেজে ভয়টা থাকে, যেগুলোকে ফোবিয়া বলি আমরা, এগুলোকে অ্যাবস্ট্রাক্ট ফোবিয়াও বলা হয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক দেখবেন উঁচু স্থানে চড়তে ভয়, ভিড় ট্রেনে বাসে চড়তে ভয়, তো সেগুলোও তো ডিজিজ, এটা আরও তার আগের স্টেজে।
হুম
এবং তাদের ক্ষেত্রে কি হয় না, তার নিজের যে এক্সপেকটেশন আর তার যা ক্যাপাসিটি, তার মধ্যে যে ডিফারেন্স, সেটা থেকেই মানুষের ভয়টা হয়।
আচ্ছা,
মানে এক্সপেকটেশন আর ক্যাপাসিটির ডিফারেন্স, সেখান থেকেই ভয় আর তার থেকেই অ্যাংজাইটি।
ক্যাপাসিটি। তার মানে আমি যদি আরও একটু সহজ করে বোঝার চেষ্টা করছি যে কেউ খুব এক্সপেকটেশন রাখছে, অনেক বড় এক্সপেকটেশন রাখছে, কিন্তু তার অত ক্যাপাসিটি নেই, তাহলে সেক্ষেত্রে মানে সে এরম অবস্থা থেকে অ্যাংজাইটি ডিসঅর্ডার হতে পারে, anxiety attack হতে পারে।
আচ্ছা, ক্যাপাসিটি নেই, অ্যাংজাইটি হবে হবে তো অবশ্যই, তাই তো হয়, মানে
দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, এই জিনিসটা কিন্তু আজকাল অনেকের মধ্যে আমরা দেখি যে প্রচণ্ড উচ্চাসা রয়েছে, হ্যাঁ মানে প্রচণ্ড যেটাকে বলে উচ্চাসা, ওভার এক্সপেকটেশন রয়েছে, কিন্তু ক্যাপাসিটি অত নেই।
ওভার এক্সপেকটেশন
গাড়ি চাই, বাড়ি চাই, এটা চাই, ওটা চাই বলে প্রচুর এক্সপেকটেশন, কিন্তু ক্যাপাসিটি ওরকম নেই, ক্যাপাসিটি হয়তো মিডিওকার। এক্ষেত্রে আমরা বলবো যে এখান থেকে কিন্তু anxiety attack হওয়ার সম্ভাবনা তৈরি হয়।
তৈরি হয়।
এটা ওয়ান অফ the reasons, এছাড়াও অনেক কারণ আছে। তো ডাক্তারবাবু আপনি যেটা বলছিলেন কন্টিনিউ করুন।
হ্যাঁ, এবার যেটা আমরা তাহলে শেষ করি প্রসঙ্গ এইভাবে, আমরা তো বুঝতে পারলাম পার্থক্যটা যে প্যানিক অ্যাটাক অ্যাংজাইটি অ্যাটাকের। এবার আমরা তো নিশ্চয়ই সবাই আপনারা জানতে চাইবেন যে এর থেকে মুক্তির উপায় কি, বেরোবো কিভাবে।
অবশ্যই অবশ্যই।
মানে আপনি একটু আগে প্রশ্ন তুলেছিলেন যে ওষুধে কি সমাধান? একদমই না। প্রথম তো এইসবের ক্ষেত্রে সাধারণভাবে সাইকোলজিস্টের কাছে, ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যেতে পারেন, সাইকোথেরাপিস্টের কাছে, প্র্যাকটিসিং সাইকোথেরাপিস্টদের কাছে যেতে পারেন, সাইকোলজিক্যাল কাউন্সিলর যারা ভালো কাজ করছেন আজকের সমাজের সর্বস্তরে তারা রয়েছেন, অন্যান্য মেন্টাল হেলথ প্রফেশনালস যারা কাজ করছেন বিভিন্ন, তাদের কাছে গেলেই কিন্তু এর থেকে সমাধান মিলবে। আর আমি যেটা আলোচনায় বলতে চাই শেষ করার আগে, সেটা হচ্ছে যে যে স্ট্র্যাটেজিগুলো দিয়ে এগুলো করা হয় সেটা আমরা একটা পরবর্তী আলোচনায় করব। যেমন 5 4 3 2 1 বলে একটা গ্রাউন্ডিং টেকনিক আছে, আর একটা 3-3 রুল আছে এই anxiety attack কন্ট্রোল করার। আর এছাড়াও প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন PMR বলা হয়, তো সেগুলো নিয়ে, কেন সেটা একটা বড় টপিক, সেগুলো নিয়ে আমরা একদিন আরেকটা আলোচনায় কথা বলবো, যাতে আমরা যারা অনেক মানুষই আজকাল সমাজে প্যানিক অ্যাটাক অ্যাংজাইটি অ্যাটাকে ভুগছেন তাদের এটা কোনো কাজে আসে।
anxiety attack আমার হঠাৎ এক্ষুনি মনে এলো, সেটা হচ্ছে anxiety attack আমরা যদি সহজে বলি যে অ্যাংজাইটি অ্যাটাককে প্রিভেন্ট করব কিভাবে, মানে সোজা কথা হচ্ছে অ্যাংজাইটিকে আমাদের কম করতে হবে।
কম করতে হবে।
আর অ্যাংজাইটি কম করার অর্থ হচ্ছে এক্সপেকটেশন এবং ক্যাপাসিটির মধ্যে গ্যাপটা যাতে কম হয়, মানে স্বাদ এবং সাধ্যের মধ্যে যেন খুব বেশি গ্যাপ না তৈরি হয়।
একদম একদম একদম
যতটুকু সাধ্য ততটুকুই স্বাদ হওয়া উচিত, তাই না? মানে আমার অতিরিক্ত উচ্চাশা কখনোই ভালো না, অবশ্যই উচ্চাশা ভালো, কিন্তু সেটা অতিরিক্ত পর্যায়ে যেন না হয় এবং আমার ক্যাপাসিটির মধ্যে যেন থাকে, তাহলে কিন্তু আমরা অ্যাংজাইটিকে প্রিভেন্ট করতে পারি এবং সেখান থেকে আমরা অ্যাংজাইটি অ্যাটাককেও আটকে দিতে পারি।
একদম পারো না।
এই ছিল আজকের আলোচনা। তো আজকের মতো আমরা আলোচনা এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। নমস্কার।